ধনুরাশির জাতক জাতিকারা খোলামেলা প্রকৃতির হয়ে থাকেন। সংস্কৃতিকে সম্মান করার পাশাপাশি বুদ্ধিবৃত্তিক ও সৃজনশীল কর্মকাণ্ডে আগ্রহী থাকার পাশাপাশি ভ্রমণও পছন্দ করেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি ধনুরাশির জাতক জাতিকাদের দুই হাজার পঁচিশ সাল কেমন কাটবে। চলুন কথা না বাড়িয়ে সেই বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সর্বপ্রথম আমাদের ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। কেমন যাবে দুই হাজার পঁচিশ সাল ধনুরাশির জাতক জাতিকাদের জন্য? দুই হাজার পঁচিশ সাল ধনুরাশির জাতকদের জন্য মিশ্র যাবে। এর মানে হলো যে কিছু ক্ষেত্রে আপনি জয়ী হবেন এবং অন্যগুলিতে আপনি প্রত্যাশা অনুযায়ী ফলাফল পাবেন না। এই বছর আপনার কঠোর পরিশ্রম আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে। প্রেম ও সম্পর্ক, ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে একটি ইতিবাচক পরিবেশ থাকবে। এমন পরিস্থিতিতে প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে পারস্পরিক ভালো আচরণে মন খুশি হবে। পূর্ববর্তী কোনো উত্তেজনা ও দ্বন্দ্ব থাকলে সেগুলো সমাধানে উল্লেখযোগ্য সাফল্যের সম্ভাবনা রয়েছে। ক্যারিয়ার এবং আর্থিক অবস্থা, দুই হাজার পঁচিশ সাল ভালো যাবে। পদোন্নতি পেলেই মে মাসের পর চাকরি পরিবর্তন করুন, অথবা আপনি যেখানেই কাজ করছেন সেখানে নতুন দায়িত্ব এবং পদোন্নতি পেতে পারেন। স্বাস্থ্য, দুই হাজার পঁচিশ সাল শনির প্রভাবে স্বাস্থ্য দুর্বল হতে পারে। মার্চের পরে বিশেষভাবে সতর্ক থাকুন এবং মে মাসের পরে রাহুর প্রভাবে পরিস্থিতির উন্নতি হবে। তবে এপ্রিল থেকে মে মাসের মধ্যে আপনার স্বাস্থ্যের প্রতি অসতর্ক হবেন না। ভালো মাস মে, আয় বাড়বে, দারুণ কাজের সুযোগ। সমস্যার মাস এপ্রিল, শরীর খারাপ হতে পারে। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন আপনার রাশিটির নাম, আর বেশি বেশি শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আবার ফিরে আসবো নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন ও সুন্দর থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ।